হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব dolil calculator app নিয়ে। তো এই অ্যাপের মাধ্যমে আপনার দলিল করতে কত খরচ হবে সেই খরচের পরিমাণ কিন্তু আপনি ক্যালকুলেশন করতে পারবেন। তো এটি ক্যালকুলেশন করার জন্য আপনাকে প্লে স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করে নিতে হবে এবং ইনস্টল করার পর যখন ওপেন করবেন তখন এরকম একটি ইন্টারফেস পাবেন বর্তমান ফিচার অনুযায়ী। এবং এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে থ্রি বার রয়েছে, থ্রি বার ছাড়াও রয়েছে দলিল ক্যালকুলেটর আর সর্বনিম্ন বাজার মূল্য। সর্বনিম্ন বাজার মূল্য এই অপশনটিতে আপনি যে সর্বনিম্ন বাজার মূল্য রয়েছে জমির সেটি আপনি এখানে দেখতে পাবেন। এছাড়াও এখানে সর্বনিম্ন বিভিন্ন জমির যে বাজার মূল্য রয়েছে সেগুলো আপনারা এখান থেকে দেখতে পাবেন। আর হচ্ছে দলিল ক্যালকুলেটর, এই অপশনটি থেকে আপনারা এখানে দলিল ক্যালকুলেটর যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটি থেকে আপনারা দলিলের যে খরচ সেটির হিসাব বের করতে পারবেন। তো এটির হিসাব বের করার জন্য আপনি এই দলিল ক্যালকুলেটর এই অপশনটিতে টাচ করবেন। এই অপশনটিতে টাচ করার পর এখানে কিন্তু অনেক অপশন রয়েছে। আপনি যে ধরনের দলিল ক্রিয়েট করতে চাচ্ছেন ঠিক সঠিকভাবে সেই তথ্যটি আপনাকে এখানে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অপশনগুলো রয়েছে, এর মধ্যে প্রথমে রয়েছে দলিলের ধরন। এখান থেকে আপনাকে দলিলের ধরন নির্বাচন করতে হবে। এখান থেকে বিভাগ নির্বাচন করতে হবে, আপনি যে বিভাগের সে বিভাগটি নির্বাচন করতে হবে। তারপর জেলা, আপনি যে বিভাগের কোন জেলায় থাকেন, তারপর অফিসের নাম, সম্পত্তির মূল্য, দলিলের পৃষ্ঠা সংখ্যা, তারপর হচ্ছে ইংরেজি আর বাংলা, এটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ফলাফল এই অপশনটিতে টাচ করবেন। এখানে যে ফলাফল দেখতে পাচ্ছেন এই অপশনটিতে টাচ করলে আপনি এখান থেকে ফলাফল পেয়ে যাবেন। তো চলুন দেখা যাক কীভাবে কাজগুলো করবেন। এখানে জাস্ট বক্সে টাচ করবেন। টাচ করার পর আপনি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে দলিলের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। এই ক্যাটাগরি আপনি কোন ক্যাটাগরিতে দলিলটি করতে চান সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আমি সাব কবলা এই অপশনটি রাখলাম। তারপর হচ্ছে আপনাদের যে অপশন প্রয়োজন আপনারা সেই অপশনগুলো দেবেন। এখানে কিন্তু সব ধরনের অপশন রয়েছে। এখানে ট্রাস্ট দলিল, বহালকরণপত্র, ওয়াকফ ঘোষণাপত্র, আমি এখান থেকে দেখাচ্ছি ঘোষণাপত্র, তারপর পাওয়ার অফ অ্যাটর্নি বাতিলকরণ, তারপর বিশেষ পাওয়ার অফ অ্যাটর্নি, সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নি, তারপর এখানে আরও অপশন রয়েছে ওসিয়ত, উইল, ভ্রম সংশোধন। তো যাই হোক, এছাড়াও আরও অনেক অপশন রয়েছে, দানপত্র, দানের ঘোষণাপত্র। তো যাই হোক, এখান থেকে আপনাদের প্রয়োজন মতো অপশন আপনারা সিলেক্ট করবেন। আমি এখানে সাব কবলা এটি রাখলাম। তারপর হচ্ছে বিভাগ নির্বাচন, আমি এখানে ঢাকা বিভাগ দিলাম। জেলা নির্বাচন, এখানে ঢাকা জেলা দিলাম। তারপর হচ্ছে অফিস নির্বাচন, এখানে আমি দিলাম সাব রেজিস্ট্রি কার্যালয় ঢাকা সদর।
তারপর হচ্ছে এখানে রাজউকের অন্তর্ভুক্ত দিলাম, জমির পরিমাণ ঢাকা, এটা সিলেক্ট করে দিলাম। তারপরে স্থানীয় সরকার বাছাইকরণ, এখানে দিলাম সিটি কর্পোরেশনের আওতাভুক্ত। তারপর হচ্ছে জমির পরিমাণ, এখানে আপনার জমির পরিমাণ দিলাম 50%, কাঠা, কাঠা হচ্ছে শতক, এখানে শতাংশ দিলাম। আচ্ছা, জমির মূল্য, এখানে আপনার জমির মূল্য দিলাম হচ্ছে এটি দিয়ে দিলাম। আচ্ছা, যাই হোক, তারপর হচ্ছে স্থাপনা, স্থাপনা নেই, এটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে সাধারণ বিক্রেতা, এখানে সাধারণ বিক্রেতা দিয়ে দিলাম। তো দলিলের সংখ্যা, দলিলের পৃষ্ঠা সংখ্যা দিয়ে দিলাম 15। তারপর হচ্ছে বাংলা। এখন হচ্ছে এখানে আপনি যে ফলাফল এই অপশনটিতে টাচ করবেন, এখানে এই ফলাফল এই অপশনটিতে টাচ করবেন। এই অপশনটিতে টাচ করলে আপনি কিন্তু এখানে ফলাফল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মোট সম্পত্তির মোট মূল্য এত টাকা, সাপ কবলা এবং 5% হারে যে সুদ, রেজিস্ট্রেশন ফি, স্থানীয় সরকার, সব ফিটি নিয়ে তারপর হচ্ছে মোট যে টোটাল খরচ সেটি কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে মোট টোটাল খরচটি কিন্তু এখানে শো হচ্ছে। তো যাই হোক, এভাবে কিন্তু আপনি এখান থেকে মোট খরচটি দেখতে পাবেন এবং আপনার কত কোন স্থানে ফি নির্ধারণ করা হয়েছে সেটিও কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো যাই হোক, এভাবে কিন্তু আপনি দলিল যে ক্যালকুলেটর সেটি কিন্তু আপনি এখান থেকে ক্যালকুলেট করতে পারবেন। তো আপনার যে ধরনের ক্যালকুলেশন দরকার জমি সংক্রান্ত, সরি জমির দলিল সংক্রান্ত, সেগুলো কিন্তু আপনি এই ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব নিকাশ করে নিতে পারবেন অনায়াসেই। তো ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন সময়ে এই দলিলের ক্যালকুলেশন প্রয়োজন হয় তারা কিন্তু এই অ্যাপটি ইনস্টল করে নিতে পারেন। দেখা যায় আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু অনেক সময় এই দলিল ক্যালকুলেটর প্রয়োজন পড়ে। আর যারা রেজিস্ট্রি অফিসে রয়েছেন তাদের তো অবশ্যই প্রয়োজন পড়ে। তো যাই হোক, এক্ষেত্রে আর আপনারা শেখার জন্য কিন্তু এই অ্যাপটি ইনস্টল করে এই অ্যাপের যে হিসাব নিকাশের সিস্টেম সেগুলো শিখে নিতে পারেন। তো এক্ষেত্রে আপনারা যদি অ্যাপটি ইনস্টল করতে চান, প্লে স্টোরে গিয়ে দলিল ক্যালকুলেটর এটি লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনি ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।